লেম্বুছড়া পঞ্চায়েত চত্বরে এক যুবকের দেহ উদ্ধার, তার নাম অজয় দেব বর্মা। তরতাজা যুবকের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
পঞ্চায়েত নির্বাচন ফলাফল প্রকাশের আবহে উদ্ধার এক যুবকের মৃতদেহ। তার নাম অজয় দেববর্মা, বয়স আনুমানিক 25 বছর।
হুম।
মৃত যুবক অজয় দেববর্মা হলিক্রস স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে কর্মরত ছিলেন। সোমবার সকালে লেম্বুছড়া পঞ্চায়েতের পেছনে এক যুবকের দেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। এই খবর যাওয়ার হতেই কৌতূহলী মানুষের ভিড় জমাতে থাকে সংশ্লিষ্ট এলাকায়। খবর পেয়ে ছুটে আসে মৃত যুবকের পিতা সমীর দেববর্মা।
কালকে সকালে 6টার সময় বেরিয়েছে যে আসেন
হুম। কে কে বার হয়েছে?
ওই আমার পোলাটার
পোলা কোথায় গেছে?
ওই গেছে তো জানি না, এখন পাড়াতেই ঘুরে সবসময় বাইরে ঘুরে,
হুম। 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 কালো হয়ে গেছে,
কার লোক তো গেছে জানি না, এমনি বেড়াইতে আর কি প্রায়, তো রাতের আসে না।
জানি না। হুম। তা রাত্রে আইছে না।
তো আজকে সকালে খবর পাইছি 8টার সময়।
কে বা কারা খবর দিছে?
একজন কইছে, কেউ কেউ ওখানে কইলে নাম ওখানে জানি না।
হুম। হুম। আপনারা যাই সেটা কইছে।
আমার আমি ঘরে আসলো না, একদিন থেকে এলাম।
হুম। কি কইছে? কি কইছে? না, কি কইছে?
ওই একজন লোক মারে রয়েছে, তোমার পোলানি দেখো।
হুম। হুম।
এরপরে আয়া এখানে দেখে আমার পোলা।
পরবর্তী সময়ে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন মোহনপুরের মহকুমা পুলিশ আধিকারিক। খবর পেয়ে ছুটে আসেন ফরেন্সিক টিমও। পরে মৃত যুবকের দেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়।
অ্যাকচুয়ালি আমরা একটা খবর পাইছি 11টা 45 মিনিটে যে একটা বডি পড়ে আছে পঞ্চায়েতের পেছনে লেম্বুছড়া। তো আমরা আইছি এবং আমরা অ্যাকর্ডিংলি দেখছি লোকটারে।
হুম।
তারপরে আমরা এফএসএল এর সাথে যোগাযোগ করছি এবং ফরেন্সিক টিম আইছে এবং তদন্ত চলছে।
স্যার, দেহ কি শনাক্ত হয়েছে?
দেহ শনাক্ত হয়েছে।
তার নাম এবং ঠিকানা?
তার নাম হয়েছে অজয় দেববর্মা, শঙ্কর সেনাপতিপাড়া।
অজয় মানে কি করে?
সে তো কাজ টাজ করে।
কাজ টাজ করে না?
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি অনুমান করছেন, কি হতে পারে এটা?
প্রাথমিক তদন্তে অ্যাকচুয়ালি পিএম ছাড়া আমরা কিছুই বলতে পারবো না।
পরিবারের লোকেদের তরফে কি কোনো
এক তরতাজা যুবকের মৃত্যুতে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। সেই সাথে এই রহস্যজনক মৃত্যু নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠছে। তবে পুলিশ এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, news Vanguard.